এই যে আপনি যে এই বেশে যে এইভাবে চলতেছেন, ফিরতেছেন, এতে আপনি মানুষ খারাপ বলে না?
মানুষ খারাপ তো বলেই। খারাপ বললেও এখন মানুষের কথা কানে নেই না। কারণ আমাদের জীবনটাই এরকম।
ঠিক আছে, জীবনটা এরকম ঠিক আছে, কিন্তু ঘটনা হলো এই যে আপনাদের দেখেন এর একটা জীবন না। এখন আমি আপনাকে নিয়ে আসলাম, কোথায় নিয়ে আসলাম, মানে আমি আপনাকে যেখানে নিয়ে যাই সেখানে আপনার যেতে হবে।
হ্যাঁ। অবশ্যই।
হ্যাঁ, অনেক লোক আছে দেখা যাচ্ছে, মাইন্ডে নেন না কথা, কতজন দেখা যাচ্ছে চড়ার ভিতরে নিয়ে যেতেছে, কত জায়গায় নিয়ে যেতেছে। তো এই ধরনের আসলে এই কাজগুলো আসলে খুবই খারাপ। এখন কোন মানুষের মধ্যে কি রোগ আছে সেটাও কিন্তু আপনি জানতেছেন না।
না।
তাইলে এই কাজগুলো থেকে আপনারা দূরত্ব কেন থাকেন না?
আমাদেরকে ভালোভাবে চলার জন্য কেউ কখনো সুযোগ দেয় না। তাই আমাদেরকে বাধ্য হয়ে এই কাজটাই করতে হয়। আমাদেরকে কেউ যদি ভালোভাবে চলার জন্য সুযোগ দেয় তাহলে আমরা অবশ্যই করব।
এর আগে কি সুযোগ নিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমি অনেকজনের কাছে সাহায্য চাইছি, কিন্তু কখনো কারো কাছে সাহায্য পাইনি।
তাই?
সবাই আমাকে তাদের লালসার শিকার বানাইছে।
কয়জনের থেকে সহযোগিতা চাইছেন আপনি?
তাও ৪-৫ জনের কাছে চাইছি।
পান নাই?
না।
আচ্ছা, আপনি কি বিয়ে করছিলেন?
না।
আপনার প্রথম জীবনটা নষ্ট হলো কি কীভাবে?
আমি খুব অভাবে সংসার চালাই। আমার খুব অভাব, তাই আমি অভাবের মাধ্যমেই থাকি।
আরে।